কাশ্মিরে ভারতীয় তিন সৈন্য নিহত। ভারতের অধিকৃত জম্মু ও কাশ্মীরের বান্দিপোরা জেলায় সেনাবাহিনীর একটি ট্রাক রাস্তা থেকে ছিটকে গিয়ে গভীর খাদে পড়ে অন্তত তিন সৈন্য নিহত হয়েছেন। শনিবার স্থানীয় সময় দুপুরের দিকে ভারতীয় ওই তিন সৈন্যের প্রাণহানি ঘটেছে বলে এনডিটিভির প্রতিবেদনে জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বান্দিপোরা জেলার ভারতীয় সৈন্যদের বহনকারী একটি ট্রাক রাস্তা থেকে ছিটকে গভীর খাদে পড়ে গিয়েছে। দেশটির সরকারি কর্মকর্তা বলেন, বৈরী আবহাওয়ার কারণে এই দুর্ঘটনা ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। দুপুর আড়াইটার দিকে বান্দিপোরা জেলায় এসকে পায়েন এলাকার কাছে এ ঘটনা ঘটেছে। এক বিবৃতিতে ভারতীয় সেনাবাহিনী বলেছেন, বৈরী আবহাওয়া ও দুর্বল দৃষ্টিসীমার কারণে ভারতীয় সেনাবাহিনীর একটি গাড়ি ছিটকে গভীর খাদে পড়ে গিয়েছে। এ ঘটনায় আহত সৈন্যদের কাশ্মীরের স্থানীয় বাসিন্দাদের সহায়তায় উদ্ধারের পর তাৎক্ষণিকভাবে হাসপাতালে নেওয়া হয়েছে। সৈন্যদের উদ্ধারের সহায়তা করায় আমরা নাগরিকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছি। বিবৃতিতে বলা হয়েছে, দুর্ভাগ্যবশত মর্মান্তিক এই দুর্ঘটনায় তিন সাহসী সৈন্য প্রাণ হারিয়েছেন। ভারতীয় সেনাবাহিনীর শোক সন্তপ্ত পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা জানান। এর আগে মাসে প্রায় এই একই ধরনের একটি দুর্ঘটনায় ঘটে জম্মু কাশ্মীরের পুঞ্চ জেলায়। ওই সময় রাস্তা থেকে ছিটকে তিনশো ফুট গভীর একটি খাদে পড়ে যায় সৈন্যদের বহনকারী গাড়ি। এতে অন্তত পাঁচ ভারতীয় সেনা নিহত ও অন্য পাঁচজন আহত হন। আহতদের উদ্ধারের পর ঘটনাস্থলে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়।